তোমাকে হাতের লেখা করতে হবে স্পষ্ট এবং সাজানো গোছানো। 1 মার্কের কোশ্চেন একটা প্যারায় শেষ করে দাও, এক দুইটা লাইনে শেষ করে দাও। 2 মার্কের কোশ্চেন দুইটা প্যারা করো, 3 মার্কের কোশ্চেন তুমি তিনটা প্যারা করো, 4 মার্কের কোশ্চেন চারটা প্যারা করো। তুমি এইভাবে ধারাবাহিকভাবে যদি উত্তর দেওয়া শিখে যাও, তাহলে কিন্তু টিচারের জন্য এটা পড়তে সুবিধা হবে। দেখো, কেমিস্ট্রিতে এমন কিছু প্রশ্ন আছে যে প্রশ্নের উত্তরগুলো তুমি হয়তোবা 5-6 লাইনে অ্যান্সার করে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি লাস্ট যে গাইডলাইন ভিডিওটা দিয়েছিলাম সেটার নিচে তোমাদের একটা কমন প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া হাতের লেখা কীভাবে ঠিক করব। এটা ssc25 এবং HSC25 সবার জন্য আমি একটু বলতে চাই যে তোমাকে যে হাতের লেখা আহামরি সুন্দর করতে হবে এমন কিন্তু কোনো কথা না, কিন্তু তোমাকে হাতের লেখাটা স্পষ্ট করতে হবে এবং অনেক সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, সেটা যে কোনো সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে। বিশেষ করে যখন তুমি সায়েন্সের অ্যান্সারগুলো করবা, like mathematics, physics, chemistry, biology. এখন দেখো, কেমিস্ট্রিতে এমন কিছু প্রশ্ন আছে যে প্রশ্নের উত্তরগুলো তুমি হয়তোবা 5-6 লাইনে অ্যান্সার করে ফেলতে পারবে, বাট তাহলে কি তুমি 5-6 লাইনে শেষ করে দিবে? না, শেষ করো না। যেমন আমি তোমাকে যদি একটু বলি যে ধরো তোমাকে এরকম একটা প্রশ্ন দিল, নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে কোনটির আয়নীকরণ শক্তি বেশি? তো এখন তুমি খুব ইজিলি এটা জানো যে নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে একটা ব্যতিক্রম ধর্ম কাজ করে, এখানে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তিটা বেশি হয়ে যায়। সো প্রথমে তুমি এক কাজ করো, তুমি আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা দাও, হ্যাঁ, তারপরে তুমি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা দাও, তারপরে তুমি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা দাও, তারপরে যে একটা রুলস আছে যে কোনো অরবিটাল অর্ধপূর্ণ বা সম্পূর্ণ অবস্থায় সবথেকে বেশি স্থিতিশীল হয়, তারপর তুমি এই রুলসটা লিখো। দেন তুমি এই রুলসটা নাইট্রোজেনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে কিনা সেটা লিখো, এই রুলসটা অক্সিজেনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে কিনা সেটা লিখো, তারপরে তুমি তুলনা করো যে এই রুলসটা নাইট্রোজেনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে, অন the other hand এটা অক্সিজেনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হচ্ছে না। তো এইভাবে তারপরে তুলনা করার পরে তুমি যে কমেন্ট করো যে যেহেতু নাইট্রোজেনের ক্ষেত্রে এই রুলসটা অ্যাপ্লিকেবল হচ্ছে তাহলে নাইট্রোজেন বেশি স্থিতিশীল এবং অক্সিজেন কম স্থিতিশীল। সো তুমি দেখো, এটা হচ্ছে একটা ধারাবাহিক উত্তর দেওয়ার প্রক্রিয়া। তুমি এইভাবে ধারাবাহিকভাবে যদি উত্তর দেওয়া শিখে যাও তাহলে কিন্তু টিচারের জন্য এটা পড়তে সুবিধা হবে, এবং টিচারের যখন একটা উত্তর পড়ে ভালো লাগবে তখন কিন্তু টিচার ফুল মার্কস দিবে এবং মন থেকে ফুল মার্কস দিবে, এমন না যে ফুল মার্কস দেওয়ার জন্য দেওয়া, মন থেকে ফুল মার্কস দিবে। এবং তোমার প্রতি টিচারের একটা সফট কর্নার তৈরি হবে এবং টিচার তোমার বাকি খাতাটাও ওই এক্সপ্রেশন নিয়েই দেখবে, ওই এক্সপেকটেশন নিয়েই দেখবে।
সো হাতের লেখা বেশি সুন্দর করতে হবে, not like that. তোমাকে হাতের লেখা করতে হবে স্পষ্ট এবং সাজানো গুছানো, যাতে প্রত্যেকটা লাইনের মাঝে একটা সুন্দর স্পেস থাকে, দুইটা ওয়ার্ডের মাঝে যাতে একটা সুন্দর স্পেস থাকে। মনে করো কোনো দুইটা লাইনের মধ্যে স্পেস একটু কম, তারপরের লাইনের মাঝে স্পেস আর একটু বেশি, এরকম করবা না। এবং চেষ্টা করবা প্যারা করে করে লেখার। লাইক 1 মার্কের কোশ্চিন একটা প্যারায় শেষ করে দাও, এক দুইটা লাইনে শেষ করে দাও। 2 মার্কের কোশ্চিন দুইটা প্যারা করো, 3 মার্কের কোশ্চিন তুমি তিনটা প্যারা করো, 4 মার্কের কোশ্চিন চারটা প্যারা করো। ম্যাথের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, এবং ম্যাথের ক্ষেত্রে যেটা চেষ্টা করবা সেটা হচ্ছে যে অ্যান্সারগুলো ক্লিয়ার কাট করার, কোথায় কোন ক্যালকুলেশনটা করছো সাইড নোটসগুলো দেওয়ার চেষ্টা করো। ওকে, সো হাতের লেখার থেকে স্পষ্টভাবে লেখা এবং সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে একটা সুন্দর স্পেস দিয়ে লেখা, এটার অভ্যাস তোমরা করবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।